আসসালামু আলাইকুম, সবাইকে Biddabari পত্রিকার পাতা থেকে স্বাগতম। ২৮ মে ২০২৫। বন্ধুরা, আমার এই সাধারণ জ্ঞানের চ্যানেলটি যদি তোমাদেরই বিন্দু মাত্র উপকার করে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। চলো শুরু করা যাক। বিসিএস এর হিসাবে বাংলাদেশের মানুষের বর্তমান মাথাপিছু আয় কত? বিবিএস এর হিসাবে বাংলাদেশের মানুষের বর্তমান মাথাপিছু আয় কত? ২,৮২০ মার্কিন ডলার। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কোন সম্মেলনে যোগ দিতে জাপান সফর করছেন? Future of Asia. Matarbari গভীর সমুদ্র বন্দর ও কয়লা বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? কক্সবাজার। ঢাকায় নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ এস ওয়াই রামাদান। সম্প্রতি কোন ফলটি পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লিখেছে? কলা। শিল্পাচার্য জয়নুল আবেদিনের জন্ম কোন জেলায়? কিশোরগঞ্জের কেন্দুয়ায়। সম্প্রতি নিজস্ব যুদ্ধবিমান তৈরিতে অনুমোদন দিয়েছে কোন দেশ? ভারত। বাংলাদেশ নারী ফুটবল দলের বর্তমান অধিনায়ককে? আফিদা খন্দকার। বিবিএস এর তথ্য অনুসারে ২০২৪-২৫ অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধির হার কত? ৩.৯৭%। বর্তমান বিশ্বের শীর্ষ ঋণদাতা দেশ কোনটি? জার্মানি। দ্বিতীয় জাপান। ধন্যবাদ সবাইকে।